রাজবাড়ীতে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে। দুপুরে শহরের বকুলতলা থেকে জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক ওমর ফারুকের নেতৃত্বে শোভাযাত্রাটি বের করা হয়। শোভাযাত্রাটি প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। শোভাযাত্রায় জেলা যুবদলের যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট নেকবর হোসেন মনি, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল্লাহ আল মামুন সম্রাট, জেলা মহিলা দলের সিনিয়র যুগ্ম সম্পাদক সোনিয়া আক্তার স্মৃতিসহ জেলা ও উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, BD Hour.